দর্শক ঈদের বাকি আর মাত্র কয়েকদিন। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর টাকা। ঈদের মধ্যে এখানে টাকা বেচা কিনা হয় এবং কি পুরা মাস এখানে থাকে। কোন টাকার কত দাম সেটা আজকে জানবো।
টাকাগুলো কত করে বিক্রি করা হয়? দেখেন টাকাগুলো তারা কিন্তু বাইন্ধা রাখছে। আসলে টাকাগুলো বাইন্ধা রাখছেন কেন?
যেমন আমরা বেচা কিনা করি যখন তখন আহ, কেউ না নিতে পারে নিলে হাত দিলে আমরা ধরা পারে।
আচ্ছা আচ্ছা বেচা কিনা করার সময় যেন কেউ টান দিয়ে টাকাগুলো না নিতে পারে এই জন্য কিন্তু তিনি টাকাগুলো বাইন্ধা রাখছে দেখতে পাচ্ছেন আপনার এখানে সারি সারি অনেক টাকা এখানে ছেঁড়া টাকা নতুন টাকা আর সব টাকা এখানে বিক্রি করা হয়।
কয়টা? ছয়শো টাকা।
আহ, এখানে আছে হচ্ছে পঞ্চাশ টাকার নোট একশো টাকার নোট বিশ টাকার নোট দশ টাকার নোট আহ, পাঁচ টাকার নোট এখানে কিন্তু সব ধরনের টাকাই আছে।
একদম ভাই এখন শোনেন লাভ হইব দশ টাকা এদিনে দরাদরি করা হয় না তাও ইউটিউব সামনে
এখানে তো আসলে আপনার এক হাজার টাকার কোনো নোট নাই না?
পাঁচশো। এক হাজারের নোট নাই পাঁচশোর নোট নাই সবই আছে মানে কেউ অর্ডার হইলে আনিয়া দেই আমরা আনিয়া দেই।
পাঁচশো টাকার নোট নাই। যেহেতু ওগুলা বড় ফিগার বড় ফিগার আচ্ছা আচ্ছা।
বড় ফিগার এত টাকা তো ক্যাশ নিয়ে বসে না।
তো এখানে তো দেখতেছি এখানে বিদেশি টাকা কি নেওয়া হয়?
না এগুলা অসল যেগুলা সেগুলা নেওয়া হয় যেমন স্টুডেন্ট স্টুডেন্ট থেকে বেচা কিনা হয়।
সেগুলো নেওয়া হয়। আচ্ছা আচ্ছা। আর এখানে দেখতে পাচ্ছি পুরাতন যে টাকাগুলো মানে যেটাকে বলে হচ্ছে পয়সা
হ্যাঁ পয়সা। হ্যাঁ কয়েন কয়েন নেওয়া হয়।
কয়েন নেওয়া হয়।
হ্যাঁ।
আসলে এখানে কয়েনগুলো দেখতে পাচ্ছি দুই হাজার নয় সাল তারপরে এখানে দেখতে পাচ্ছি একটা অনেক পুরাতন আর কি। এখানে কয়েনগুলো নেওয়া দর্শক দেখতে পাচ্ছেন এখানে?
অন্য অন্য কয়েন আছে কয়েনের অভাব নাই। কয়েন অন্য অন্য এই জন্য এই সমস্ত কয়েন।
অন্যান্য আরো কয়েন আছে। ও আচ্ছা আচ্ছা এখানে পুরাতন কয়েন সব রাইখা দিচ্ছেন না ভাই?
হ্যাঁ এগুলো।
সর্বোচ্চ কত বছর আগের একটা কয়েন আপনি আমাকে দেখাতে পারবেন? কত বছর?
তো দুই তিনশো বছর আগেরও পয়সা আছে হ্যাঁ।
দুই তিনশো বছর? আচ্ছা আচ্ছা একটু দেখি সেটা কোথায়।
এগুলা নাই এখন এখানে নাই রাইখে আছে।
আচ্ছা এগুলো তাদের কত বছর আগের হবে এগুলো?
এই জন্য কিছু পয়সা আছে যে আপনার বিশ বছর আগের পঞ্চাশ বছর আগের একশো বছর আগেরও আছে এগুলা।
পঞ্চাশ বছর আগের এগুলো আছে। আচ্ছা আচ্ছা এগুলো কি বিক্রি হয়?
হ্যাঁ।
এগুলো বিক্রি হয় না?
হ্যাঁ এই জন্য এটা দেড়শো বছর আগের।
এটা দেড়শো বছর আগের।
হ্যাঁ হ্যাঁ এক একটা এক এক।
ও মাই গড দর্শক দেখেন দেড়শো বছর আগের এই আহ, টাকাটা এটা কোন দেশে?
ইন্ডিয়ান ইস্ট ইন্ডিয়া হুম।
ইন্ডিয়ান আচ্ছা। দর্শক দেখলেন আসলে ভাই কিন্তু ডায়েরি বের করে আমাদেরকে দেখাল। এখানে দেড়শো বছর আগেরও টাকা এখানে বিক্রি করা হয়। ছিঁড়া টাকাও তো আপনারা নেন তাই না?
হ্যাঁ সিরা ফাড়া।
ছিঁড়া ফাটা টাকা নিয়ে আপনারা এখান থেকে আহ, ভালো টাকাগুলো দেন।
হ্যাঁ এক্সচেঞ্জ করে নেয়।
এক্সচেঞ্জ করেন আচ্ছা। এই নতুন টাকা দেন নাকি আপনার স্বাভাবিক যে টাকা সেটা দেন?
যেমন যে নতুন টাকা চায় তারে নতুন টাকা দেয় নতুন টাকার পরিবর্তনে কিছু টাকা রাখা হয়।
আচ্ছা আচ্ছা। আহ, দর্শক আমরা এখন একটু দামটা জিগাবো তারপরে বলবো এটা কোন জায়গা বা কোন জায়গায় আসলে আপনার টাকাগুলো পেয়ে যাবেন। আচ্ছা আমরা আগে ছোট থেকে শুরু করি হ্যাঁ? দুই টাকার নোট আছে?
দুই টাকার নোট নাই এখন।
দুই টাকার নোট কত করে বিক্রি করেন?
দুইশোর দাম তিনশো টাকা ছিল।
দুইশোর দাম তিনশো টাকা ছিল। আর এখানে যে পাঁচ টাকার নোট দেখতে পাচ্ছি পাঁচ টাকার নোট এগুলো কত করে বিক্রি করেন?
পাঁচশোর দাম ছয়শো টাকা
পাঁচশোর দাম ছয়শো টাকা। এখানে এক বালটিনি আছে হচ্ছে পাঁচশো টাকা। দাম রাখবেন ছয়শো ছয়শো টাকা একশো টাকা বেশি।
ছয়শো টাকা। হ্যাঁ
আর তারপর এখানে আছে দশ টাকা।
দশ টাকা।
দশ টাকার এক বান্ডিল আছে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আপনারা রাখবেন কত টাকা?
দুই দিন আগে বেচছি একশো বিশ টাকা, এখন হয়েছে দেড়শো টাকা।
দেড়শো টাকা দাম হয়ে গেছে অলরেডি।
বেশি।
আচ্ছা আচ্ছা দর্শক আপনারা দেখেন আর ভিডিওটি শেয়ার করেন।
এন
এটা হচ্ছে বিশ টাকার এক বান্ডিল যেখানে থাকে দুই হাজার টাকা। এটা কত বিক্রি করবেন?
দুই হাজার, একই দাম, দেড়শো টাকা।
একই দাম দেড়শো টাকা। আচ্ছা আচ্ছা তারপর এখানে দেখতে পাচ্ছি আমরা পঞ্চাশ টাকার এক বান্ডিল। তো পঞ্চাশ পাঁচে পঞ্চাশ টাকা তো আপনার পাঁচ হাজার টাকা তাই না?
পাঁচ হাজার। পাঁচ হাজারে দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা, একশো দেড়শো টাকা।
তো দেড়শো টাকা, এটাও দেড়শো টাকা। আহ, দর্শক দেখেন, জি জি
একশো টাকাটাও দেড়শো টাকা, দশ হাজার।
একশো টাকারটাও দেড়শো টাকা,
দশ হাজারও দেড়শো, পাঁচ হাজারও দেড়শো।
দশ হাজারও দেড়শো, পাঁচ হাজারও দেড়শো। মানে টাকার অঙ্ক দশ হাজার টাকা যদি আপনি এক বান্ডিল নেন সেখানে এক লক্ষ টাকা আপনার লাভ এক রিম।
এক রিম, এক লাখে আপনার পনেরোশো।
হ্যাঁ হ্যাঁ এক লাখে পনেরোশো টাকা নেন।
পনেরোশো টাকা। হুম।
আচ্ছা আর পাঁচশো টাকা যেটা
ওটা লাখে কত তাও এরকমই কেটাকেটি, হাজার বারোশো এরকম।
এরকমই। আচ্ছা আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর করে সারি সারি করে সাজিয়ে রাখছে এবং এটা কিন্তু আহ, দড়ি দিয়ে বাইন্ধা রাখছে যেন কেউ টান দিয়ে নিয়ে না যায়, তাই না?
জি জি।
আসলে এত ভিড়ের মধ্যে কি কেউ নিয়ে সাহস পাবে?
এই যেমন কাস্টমারের জাম পরে, জ্যাম পড়লে একটা বান্ডেল কেউ হাতে করে নিয়ে যাবে, খোলা থাকে, এই জন্য দেখব না।
আচ্ছা আচ্ছা ওটা তো দেখার কিছু নাই, যেহেতু এখানে তো সিসি ক্যামেরা নাই, তাই না?
আছে, তাও আছে মনে হয়, দেখা যাবে না।
আছে কিন্তু অনেক সময় তো দেখা যাবে না আর কি, দেখা যাবে না, এটা ঝামেলা পোহাতে হবে আপনার।
এটা সিসি ক্যামেরা মার্কেটের, আমাদের না।
আচ্ছা আচ্ছা তো দেখতে পাচ্ছেন আসলে এইখানে যে টাকাগুলো আছে এগুলো কিন্তু বিদেশি টাকা। আহ, কেউ যদি আপনাকে ডলার দেয় সেগুলো কি আপনি এক্সচেঞ্জ করবেন?
মানে সে বিপদ হলে আমরা অ্যাক্সেস করিয়ে দেই।
বিপদে পড়লে।
হ্যাঁ, ওগুলো আমরা এনে এটা ব্যবসা নাই,
আচ্ছা আচ্ছা ভাই নতুন টাকা কখনো কেনা হয়েছে?
না কেনা হয় নাই বর্তমানে এখন।
কেনা হয় নাই। আজকে কি কিনতে আসছেন নাকি দেখতে আসছেন?
দেখতে আসছি।
দেখতে আসছেন। পুরাতন টাকা বিক্রি করছেন?
পঞ্চাশ টাকা তিরিশ টাকা তিরিশ টাকা বিক্রি করলাম জি।
পঞ্চাশ টাকা তিরিশ টাকা বিক্রি করছেন। আচ্ছা তাতে কি মনে হচ্ছে যে না স্বাভাবিক দাম পাইছেন নাকি
স্বাভাবিক দাম মোটামুটি পাইছি।
মানে বাসায় ফেলে রাখার থেকে?
ফেলে রাখাতে বিক্রি করাটা ওটা তিরিশ টাকায় ভালো মনে হয়েছে এই জন্য বিক্রি করলাম।
আচ্ছা আচ্ছা ইচ্ছা হচ্ছে না যে বাড়িতে যে পোলাপান আছে তাদের জন্য এক বালতি নিয়ে যাই এখান থেকে?
ইচ্ছা হচ্ছে কিন্তু নতুন টাকা কিনতে হলে টাকা বেশিতে কিনতে হয় এই জন্য আর ইচ্ছাটা কেনা হচ্ছে না।
এই জন্য আর কি মনটা চাচ্ছে না যে বেশি টাকা দিয়ে কিনি।
অতিরিক্ত টাকা।
আচ্ছা কি করেন আপনি?
আমি গার্মেন্টসে জব করি।
গার্মেন্টসে জব করেন?
জি।
আচ্ছা আচ্ছা ধন্যবাদ আপনাদেরকে। আহ, কেমন আছেন ভাই? নতুন টাকা দেখতে আসছেন না কিনতে আসছেন?
দেখতে আসছি।
দেখতে আসছেন? কিনবেন না আজকে?
না না।
কিনবেন না? দেখে কেমন লাগতেছে?
ভালো ভালো।
ভালো লাগতেছে? আচ্ছা তো দর্শক আসলে এখন ভাইয়ের সঙ্গে আমরা আর কিছু কথা বলবো।
এই বিভিন্ন দেশের পয়সা।
আহ, তখন এখন আমি এখান থেকে আপনি আমাকে বিশ টাকার হচ্ছে দুই বাল্টিন দিবেন।
জি,
বিশ টাকা দুইটা বাল্টিন বের করেন। বিশ টাকার দুই বাল্টিন আমাকে দিবেন।
ওই দুই বান্ডেল
আর দশ টাকার দিবেন হচ্ছে পাঁচ বান্ডিল।
দশ টাকা এই আছে,
দশ টাকার পাঁচ বান্ডিল আমাকে দিবেন।
আছে আপনি আপনার দিন বেচেন, এতে দিন খালি করি।
দর্শক আমি কিছু টাকা নিচ্ছি এখান থেকে। আসলে আমার ভিডিওটা উদ্দেশ্য না, আমার মেন উদ্দেশ্য হচ্ছে এখান থেকে কিছু টাকা নিব, তো যে কারণে ভাবলাম যে একটা ভিডিও করি, তো অনেকেই এই ভিডিওটা হয়তো আহ, দেখতে পাবে।
হুম,
আর একটা কথা ভাই, সেটা হচ্ছে অনেকের জানার ইচ্ছে, এই টাকাগুলো আপনারা কোথা থেকে সংগ্রহ করেন?
বলেন। এটা আমরা টাকাগুলা এই জায়গায় বৈশা সংগ্রহ করে আমরা ফোন দেই, ফোন দিলে নিয়ে আসে।
আচ্ছা এটা আসলে কে আনে?
আনে সেটা জানা আছে?
এটা আনে ব্যাংকের কিছু লোক হ্যাঁ ব্যাংকের কিছু লোক তা এনে কিছু লোক ব্যবসা করে যেমন আমার আমরা কিনি একশো টাকা হ্যাঁ কিনে আনে নব্বই টাকা দিয়ে আমাদের থেকে দশ টাকা লাভ নেয় এরকম সিঁড়ি পরে সিঁড়ি।
ব্যাংকের মাধ্যমে।
এই বিভিন্ন ভেজাল এগুলো বলা।
আচ্ছা আচ্ছা। তো এখানে এক মুরব্বী আঙ্কেল বসে আছে তিনি হয়তো অনেক কিছু জানেন। আঙ্কেল আমি এর আগে কিছু টাকা কিনে নিছিলাম। তো আমার পেজের ভিডিওতে অনেকেই আমাকে বলছে যে যেহেতু টাকা দিয়ে টাকা বিক্রি করা এটা নাকি আপনার সুদের একটা পর্যায়ে পড়ে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
আসলে এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
আমি এটা ঠিক আছে
কথা কিছুটা ঠিক আছে না?
কিছুটা ঠিক আছে। তারপরে আমাদের একটা কি আমরা এটা তো মাংনা পাচ্ছি না ব্যাংকে থেকে যার জন্য আমাদের পারিশ্রমিকও একটা কিছু আছে।
আচ্ছা আচ্ছা। অবশ্যই। আচ্ছা আচ্ছা।
ঠিক আছে এই জিনিসটা আপনার মনে করেন ব্যাংকে থেকে আমি পুঁজি খাটিয়ে আইনা আপনার সামনে দেব আমার তো একটা বিজনেস ঠিক আছে?
এটা বিজনেস বিজনেস। আচ্ছা আচ্ছা। জি আঙ্কেল যে কথাগুলো বলছে কথাটা কিন্তু অনেকটা যুক্তি আছে।
ওই
ভাই কেমন আছেন?
জি ভাই আছে এই তো
নতুন টাকা দেখে কেমন লাগে? কিনতে ইচ্ছা করে না?
হ্যাঁ কিনতে তো অবশ্যই ইচ্ছা করে।
তো বাসার জন্য নিয়ে যান পোলাপান আছে না বাসায়?
এটা ইউটিউবে।
ভাগিনা ভাস্তা।
এটা যাওয়ার টাইমে
ঈদের সময় আসলে অবশ্যই
ও ঈদের সময় নিবেন? আচ্ছা আচ্ছা তো পেশা কি করেন?
এই তো চাকরি করি।
ও আচ্ছা আচ্ছা ধন্যবাদ আপনাকে। আহ, ভাই আমার জন্য এখানে ইয়া করছেন না?
হ্যাঁ হ্যাঁ।
এখানে আপনি কোনটা কোনটা দিলে আমারে? আহ, দশ টাকা দিছেন হচ্ছে পাঁচ বান্ডিল আর হচ্ছে আপনার বিশ টাকা দিছেন দুই বান্ডিল।
পাঁচ বান্ডেল
কয় টাকা আসলো ভাই?
দুই বান্ডেল। পাঁচ বান্ডেল পাঁচ হাজার নয় হাজার টাকা এই জায়গায়।
আর পাঁচ টাকার দিবেন দুই বান্ডিল পাঁচ টাকার।
পাঁচ টাকার দুই বান্ডেল।
জি পাঁচ টাকার দুই বান্ডিল দিবেন। এখন তারপরে দেখবেন যে কত টাকা দাম হইলো।
হুম।
আহ, দর্শক আহ, আপনারা ভিডিওটি শেয়ার করবেন। আর এই জায়গাটার নাম কি ভাই?
গুলিস্তান শপিং কমপ্লেক্সের সামনে আমরা বসা হল মার্কেট.
গুলিস্তান আহ, কি মার্কেট এটা?
শপিং কমপ্লেক্স হল মার্কেট বলে মানুষে।
আচ্ছা গুলিস্তান হল মার্কেট শপিং কমপ্লেক্সের সামনে। এটা হচ্ছে একটা গল চত্বর আহ, ঠিক এইখানে।
রাজধানী হোটেলের এই পাশে।
জি জি।
রাজধানী হোটেলের এই পাশে।
রাজরানী হোটেলের অপর সাইডে।
ওই জন্য ধরেন এটা ওই রাজধানী
আচ্ছা আচ্ছা রাজরানী হোটেল দেখতে পাচ্ছেন ওইখানে, এটার অপর সাইডে ওইখানে হচ্ছে জীবন বীমা কনফারেন্স, এটার ঠিক সামনে আর কি। তো আপনাদের প্রতিদিন তাদের কিরকম টাকা বিক্রি হয় ভাই?
যেরকম পঞ্চাশ হাজার এক লাখ ষাট হাজার সত্তর হাজার এরকমের ভিতরে।
এরকম বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা।
এরকম হলে আমরা আরো আছে তো কথা যেমন আমাদের তিন চারশো টাকা ইনকাম হয় আবার সিরা টাকায় তিন চারশো টাকা এরকম সব মিলে টোটালে আটশো হাজার খানিক এরকম হয়। হইলে খরচপাতি জায়গা আবার খরচ আছে।
আচ্ছা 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 ঠিক আছে।
এরকম।
তো আপনারা কি সব দেশের টাকা নিয়ে থাকেন?
হ্যাঁ?
হ্যাঁ আমাদের কাছে আসলে নেই।
মানে যে এই যে কয়েনগুলা, কয়েনগুলোকে সব দেশের কয়েন নেন?
হ্যাঁ হ্যাঁ। নেই সব দেশের কয়েনই আমরা কেনা হয় কিনি।
আচ্ছা আচ্ছা। তো অনেক কয়েন তো দেখি যে আমাদের মিরপুর এক জাদুঘরের মধ্যে আছে অনেক কয়েন, সেখান থেকে কেউ সংগ্রহ করে?
ওই আমাদের থেকে তারা কালেকশন করে আমাদের থেকেই সংগ্রহ করে ওই জায়গায় নেওয়ার লাগে।
ও আপনাদের থেকে সংগ্রহ করে তারা।
জি।
আচ্ছা আচ্ছা ধন্যবাদ। তো আমার এই টাকাটা কত টাকা দাম আসলো?
এই জন্য এখন দশ হাজার হচ্ছে সাতশো পঞ্চাশ আচ্ছা কত হয়েছে?
হ্যাঁ দশ হাজার হইছে।
সাতশো তিনশো এক হাজার বারোশো বারোশো পঞ্চাশ টাকা।
দরকার ভালো করে একটু ক্যালকুলেশন করবেন।
লাভ দিতে হবে আপনাকে আর কি।
জি জি।
আচ্ছা বারোশো পঞ্চাশ টাকা।
জি।
ভালো করে দেখছেন, ঠিক আছে?
জি, ঠিক আছে, গ্যারান্টি দেওয়া।
আচ্ছা দর্শক, আমি এখন ওনাকে বারোশো পঞ্চাশ টাকা দিব। এই ক্যামেরাটা ধরো, আমার দিকে না, এই এখানে রাখ।
কয়েকবারই নিয়েছে আপনাকে আমার ভালো হয় চিনেন।
দশ হাজার, তাহলে হচ্ছে আপনার এগারো হাজার দুশো
দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
চিনেন নাই আপনি আমি কয়েকবার নিয়েছি আপনার কাছে।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো
ওই ওইদিকে চাইলো দেই নাই কিন্তু আপনি নাই। একশো টাকার নোট দেওয়া যায় না ভাই। দেন একটু দেওয়া যায় না।
এগারো হাজার দুইশো,
তুলোই দেন
পঞ্চাশ।
এগারো হাজার একশো, দুইশো, আর হচ্ছে পঞ্চাশ।
একটা আছে একটা আছে একটা আছে।
দর্শক, আমি এখানে এগারো হাজার দুইশো পঞ্চাশ টাকা ওনাকে এখন দিব। আমি নিলাম হচ্ছে দশ হাজার টাকা। আসলে নেওয়ার কারণ একটাই, আসলে দর্শক নেওয়ার কারণ একটাই, রোজার ঈদ, এক্স্যাক্টলি রোজার ঈদ সামনে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এটা হচ্ছে আপনার আসল টাকা।
জি, আসো।
এক, দুই, আর এই বারোশো পঞ্চাশ টাকা হচ্ছে ওনাকে আমার এক্সট্রা দিতে হইলো, যেহেতু নতুন টাকা, তার একটা বিজনেস, ঠিক আছে?
নয়, দশ।
হ্যাঁ, এখানে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
দশ
তাহলে দর্শক দেখতে পাচ্ছেন আমার, আমার এইগুলো আমার, তাই না?
জি।
দেখেন এখানে হচ্ছে আহ, নতুন টাকা কিনলাম আমি পরিবারের জন্য, সামনে ঈদ, সবাইকে গিফট করতে হবে। আর এখানে হচ্ছে বিশ টাকার নোট দেখতে পাচ্ছেন, বিশ টাকার নোট দুই, দুই, দুই বাল্ডিন, পাঁচ টাকা দুই বাল্ডিন, আর দশ টাকা হচ্ছে পাঁচ বাল্ডিং। টোটালে দর্শক আমি এখানে আহ, পেয়ে যাচ্ছি দশ হাজার টাকা, দেখতে পাচ্ছেন অনেক টাকা।
এই যে ভাইয়া আসেন, এখানে আসেন।
দশ হাজার টাকা যদি একশো টাকার নোট হয় তাহলে কিন্তু মাত্র দশটা নোট, সেখানে কিন্তু অনেক, এখানে অনেকগুলো নোট, একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো, নয়শো নোট আছে এখানে টোটালে, যার দাম হচ্ছে দশ হাজার টাকা। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি, আচ্ছা, আবার আসবেন প্রয়োজনে।
আচ্ছা, ভালো থাকবেন আপনি।
জি।